প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নদী বিদ্রোহ গল্প থেকে তিন নম্বরের প্রশ্নের সাজেশন দেব। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বোধ হয় কমা দাও, এই প্রশ্নের জবাব দেওয়ার জন্যই, বোধ হয় এই প্রশ্নের জবাব দিবার জন্যই, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, প্রশ্নের জবাব দেওয়ার জন্য কি ঘটনা ঘটেছিল? প্রশ্নের জবাব দেওয়ার জন্য কি ঘটনা ঘটেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কে বুঝতে পেরেছে? কে বুঝতে পেরেছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লেখো, নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে? নদীর বিদ্রোহ বলতে সে কি বোঝাতে চেয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো। তবে তার আগে চ্যানেলটিতে তোমরা যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা তোমাদের নিজস্ব মতামত তোমরা অবশ্যই জানিও। লেখো পরের প্রশ্নে লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নিজের এই পাগলামিতে, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে সঙ্গে লেখো তার পাগলামিটি কি, তার পাগলামিটি কি। পরের প্রশ্ন লেখো, নদের চাঁদ, ইনভার্টেড কমা লিখবে নদের চাঁদ সব বোঝে, কমা দাও, নিজেকে কেবল বুঝাইতে পারে না, নিজেকে কেবল বুঝাইতে পারে না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, নদের চাঁদ কি বোঝে? নদের চাঁদ কি বোঝে? জিজ্ঞেস চিহ্ন দাও, ওই সঙ্গে লেখো, সে নিজেকে বোঝাতে পারে না কেন? সে নিজেকে বোঝাতে পারে না কেন? পরে প্রশ্ন লিখবে, লেখো, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। ও আচ্ছা, এটা দিয়েছিলাম আমি তোমাদের। আচ্ছা লেখো, লিখবে, নদীর জন্য এমনভাবে পাগল হওয়া কি তার সাজে? এরকম ক্লোজ করো, ড্যাশ লিখবে, নদীর জন্য পাগল হওয়া তার সাজে না কেন? নদীর জন্য পাগল হওয়া তার সাজে না কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। এই প্রশ্নটা তোমরা ভালো করে দেখে যাও। আশা করি নদীর বিদ্রোহ থেকে তোমাদের তিন নম্বরের যে প্রশ্ন মাধ্যমিকে আসবে তোমরা এখান থেকেই কভার করে নিতে পারবে। আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.